সকালে ফজরের নামাজের পরে ঘুমানো যাবে কিনা ফজরের পরের ঘুমের যদি ফতোয়া দেই তাহলে বেশিরভাগ লোকই তো এখানে আসামির যাবে ফজরের পরে বেশিরভাগ মানুষের ঘুমের অভ্যাস না মাহফিলের মৌসুমে আমি পারি না কিন্তু মাহফিলের মৌসুম বাদে বাকি সময় আমার বাসায় আমি আমার পরিবারের সদস্যদেরকে চেষ্টা করি রাত দশটার ভেতরে বিছানা চলে যাওয়ার এটা আজকাল সোনার হরিণ হয়ে গেছে আমরা রাতে বারোটার আগে গ্রামের মানুষও শোয় না আজকে যদি বিছানা যাইও আমরা এগারোটায় এক ঘন্টা আমরা মোবাইলে করি মোবাইলের মোনাজাত এই দুই হাতে বসে ফেসবুক ইউটিউব টিপতেছেন দেখতেছেন মনে হয় আপনি মোনাজাত করতে করতে মোবাইল ঘুমের চোটে মুখের উপরে পড়ার আগ পর্যন্ত রাখে না অনেকে ঠিক না বেঠিক এরপরে মোবাইলে কি দেখছে কি না দেখছে এসব জল্পনা করতে করতে আর ঘুম আসে না বারোটা একটা দুইটা বেজে যায় এরপরে ফজরের সময় শয়তান হাত পাটি পেয়ে ঘুম পাড়ায় দেয় ফজরের পরে তার না ঘুমায় উপায় নেই কারণ রাত্রে ঘুমিয়েছে তিন ঘন্টা চার ঘন্টা মাত্র মনে রাখবেন ইসলাম যে লাইফ স্টাইল দিয়েছে এই লাইফ মধ্যেই আমাদের কল্যাণ আছে করোনা যখন প্যান্ডামিক যখন চরম পর্যায়ে তখন একটা তথ্য আমাদের মধ্যে মাঝে প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা ছাড়া করোনার থাবা থেকে বাঁচা কঠিন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যাবে তার জন্য অনেক আমলের কথা অনেক করণীয় কথা ডাক্তার সাহেবরা আমাদেরকে বাতাইছেন এর ভিতরে একটা করণীয় হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো রাত ১০টা থেকে দুইটার যে ঘুম এই ঘুমটা আমাদের বডিতে ইমিউন এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তো নবীজি সাল্লা সাল্লাম এই জন্যই তো বলেছেন যে রাতে এশার নামাজের পরে আর আলাপ সালাপ নয় এই যে ওয়াজ মাহফিল আমরা করি এই মাহফিল গুলো গভীর রাত পর্যন্ত করা এটাও সুন্না পরিপন্থী কাজ যত দ্রুত সম্ভব মাহফিল শেষ করা উচিত কারণ রাতে দেরি করে মাহফিল থেকে গেলে ফজর নামাজ পড়তে কষ্ট হবে ফজরের পরে আবার ঘুমানো লাগবে ফজর পরে ঘুমানোটা হারাম না ফজের পরে ঘুমাইলে বড় কোনো গুণা হবে না কিন্তু এটা অনুচিত অনুত্তম কাজ সুন্নার খেলাফ কাজ অনেক উলামায়ে কেরাম মাকরুহ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর পরে ঘুমাইতেন না তিনি দোয়া করেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা নবীজির দোয়া কাদের জন্য যারা সকাল বেলা কাজ করে সকাল বেলা যারা জেগে থাকে তিনি দোয়া করেছেন আল্লাহ আমার উম্মতের জন্য সকাল বেলার সময়টাতে আপনি বরকত দিবেন এই জন্য যে ছাত্র সকালে পড়ে যে ব্যবসায়ী সকালে ব্যবসা করে যে কর্মজীবী সকালে কাজ করে তার জীবনে বরকত নেমে আসে দুপুরে ঘুমের কথা নবীজি সাল্লাহ বলেছেন এখন আমাদের সমাজে দুপুরে ঘুম নাই সকালে ঘুম আসে যখন ঘুমানো যাবে না তখন আমরা ঘুমাই যখন ঘুমাইতে বলে তখন আমরা জেগে থাকি অর্থাৎ করোনা দিন যা বলে হু তার উল্টা করি এই জন্য আমাদের দুনিয়ার জীবনে উন্নতি নাই ভাইরা আমার রাতে তাড়াতাড়ি ঘুমের অভ্যাস করতে হবে আমি প্রায় সময় বলি এই আমলটা বড় কঠিন হয়ে গেছে আমাদের সবার জন্য একটা তিতা করলা টাইপ আমল হয়ে গেছে আমরা অন্য অনেক আমল করতে রাজি আছি রাতে তাড়াতাড়ি শুইতে চেষ্টা করবো তো ইনশাল্লাহ অজু অবস্থায় মা যদি বাচ্চাকে দুধ খাওয়ান ওই অজু দিয়ে নামাজ আদায় করা যাবে কিনা খুব দরকারি প্রশ্ন মায়েরা যদি তার দুগ্ধ পোষ্য সন্তানকে দুধ দান করেন দুধ খাওয়ান অজু করার পর পবিত্র তাহলে ওই অবস্থায় নামাজ পড়া যাবে ওই দিয়া দুধ খাওয়াইলে সন্তানকে অজু ভাঙে অনেকে মনে করে থাকেন স্ত্রীর গর্বে সন্তান থাকলে মা বাবার জানাজা পড়া যায় না এটা কতটুকু সঠিক এটা সম্পূর্ণ ভিত্তিহীন বুয়া এবং মন গড়া কথা কুসংস্কারাচ্ছন্ন কথা স্ত্রীর গর্ভের সন্তান থাকলেও মা বাবা বা অন্য কারোর জানাজাতে শরীর হওয়াতে কোনো অসুবিধা নাই নামাজের মধ্যে যদি তিনটা সুরা পড়ি কোনো সমস্যা হবে কিনা যেমন প্রথম রাখতে সুরা পাতে হাঁসুরে কাউসার এবং ফালাক কোনো অসুবিধা নাই আপনার মনে চাচ্ছে একটু রাখারটা লম্বা করবেন আল্লাহর সাথে একটু বেশি সময় কথা বলবেন সুরা ফাতে পরে তিনটা চারটা পাঁচটা ছয়টা সুরা পড়েন কোনো অসুবিধা নাই একটা সুরারে বারবার পড়েন কোনো অসুবিধা নাই সালাদ যত লম্বা করবেন তত সুন্দর হবে তত ভালো হবে তত মানসম্মত হবে এরপরে প্রশ্ন হলো নামাজ না পড়লে কি হয় নামাজ না পড়লে কি হয় কি উত্তর দিব বলেন নামাজ না পড়লে ইমান নিয়ে টানাটানি শুরু হয় নামাজ না পড়লে কি হয় ভাই ইমান নিয়ে টানা টানে কিভাবে শুরু হয় বুঝাবো অনেক ইমামদের মতে যে ঠান্ডা মাথায় ইচ্ছাকৃত মুসলমান হয়েও নামাজ পড়ে না সে ইসলাম থেকে বের হয়ে যায় খারিজ হয়ে যায় অনেক ইমামদের এটা ইমাম আজম আবুানী ফার্ম সহ অন্য অনেক ইমামের মত হলো যদি সে নামাজ না পড়ে কিন্তু তার মধ্যে অপরাধ বোধ আছে সে নামাজ না পড়ার কারণে লজ্জা লজ্জাসরম ভিতরে ভিতরে আছে পড়া উচিত সেটা মনে করে তাহলে সে কাফের হবে না তাহলে নামাজ না পড়লে ইমামদের ইতলাফ আছে যে ইমান আছে না নাই ইমান এর টানাটা শুরু হয়ে গেল না তো নামাজ না পড়লে ইমানের টানা শুরু হয় কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের ইমান এত মজবুত এত শক্ত বলে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে একে তো চোর আবার বড় গলা নামাজ পড়ে না এক অপরাধ করে আবার বড় গলা করে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে ভাইরা আমার অমর বলেছেন যেই মুসলমানের সন্তান যে মুসলমান নামাজ পড়ে না ইসলামে তার কোনো ভাগ নাই হিসা নাই নাম নিশানা নাই কত বড় কথা তাদের যুগে বেনামাজিকে কাফের মনে করতেন যে মসজিদে আসে তাকে নামাজি বলতেন যে মসজিদে আসে না সে বেঈমান কারণ তখন কোন মুসলমান মসজিদে না এসে থাকতো না এমনকি মুনাফেক ও মসজিদে আসতো অথচ আজ মুসলমানের সন্তান মসজিদে যায় না আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন